মঞ্চে উপস্থিত মিষ্টি মেকওভার্স খুব ভালো ভিডিও করে, খুবই ভালো ভিডিও করে, ফ্যামিলি ওরিয়েন্টেড ভিডিও করে।
গতকালকে আমরা গেছিলাম মাথাভাঙা আজাদ হিন্দ সংঘে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ হয়েছিল সেখানে, আর সেটা কিন্তু নিজের হাতে পরিচালনা করেছিলেন আমাদের উজ্জ্বলদা, মানে বং মিডিয়া। সে অনেক আগে থেকেই এটা হোর্ডিং দিয়েছিল। আমাদের অনেক আগে থেকেই ইচ্ছা ছিল ব্লাড ডোনেট করার, কিন্তু আমাদের রিসেন্ট একজন পা কাছের কেউ ডেথ হয়ে যাওয়ার দরুন আমাদের আমার যে হাজব্যান্ড আছে উনি আবার আগেই দিয়ে ফেলেছিল ওখানে ব্লাড, তো ও এখনও এক মাস হয়নি, তাই ও দিতে পারবে না। আর আমার এদিকে শরীরের কন্ডিশন ভীষণ খারাপ ছিল, তো সেদিন একটু ভালো ছিল ভাবলাম হবে, পরে যখন আমি জানতে পারলাম যে কাশি, মানে প্রচুর কাশি, যারা যারা আমাকে সামনে থেকে দেখেছে সবাই বুঝতে পেরেছে, তার মধ্যে জ্বর ছিল শরীরে, তো ব্লাডটা দিয়ে কোনো লাভ হতো না, কারণ ওটা মানে অন্যজন আর কি ইউজ করার মতন থাকতো না। তো পরে আমি করলাম কি ব্লাড দিলাম না, বাট সারাটা দিন কীভাবে মানে উজ্জ্বলদা এতগুলো লোকের পাশে থাকছে সেটা না বিশ্বাস করে একদম মুগ্ধ চোখে দেখছিলাম। আর এর সাথে কিন্তু প্রিয়া বোনও এসেছে। আর তোমরা মানে সত্যি কথা বলতে প্রিয়া আর আমার বন্ডিংটা বেশ ভালো, স্ট্রং বলবো না, কারণ স্ট্রং বন্ডিং এখনও আমাদের স্ট্রং বন্ডিংয়ের জায়গায় যায়নি, কিন্তু হ্যাঁ একটা ভালো বন্ডিং বলতে পারো, ভালো বন্ডিংয়ে আছি আমরা। আর দেখলে এই যে সত্যি কথা বলতে একটা নিষ্পাপ হাসি, একটা মানে কি বলি, যেখানে মানে কোনো আমাদের চাহিদা নেই, সেই হাসিটাই কিন্তু মেন। আর এদিকে দেখো উজ্জ্বলদা মানে এখানে যারা যারা ব্লাড ডোনেট করবে তাদের জন্য যা যা টিফিনের অর্গানাইজ করা হচ্ছিলো সবটা কিন্তু একদম হ্যান্ডমেড, মানে হাতে তৈরি হচ্ছিলো, কোনো হোটেলে রান্না করা নয়। একদম সুন্দর করে একদম তেল মশলা কম দিয়ে যত মানে যতটা ভালো টেস্টি ফুড করা যায় ততটাই করেছিল। আর এটা আমি টেস্টি বললাম একটাই কারণে, কারণ এরপরে কিন্তু আমরাও খেয়েছিলাম টিফিনটা, তাই আমরা সেই থেকেই এক্সপিরিয়েন্স থেকেই কথাগুলো বললাম। আর এদিকে উজ্জ্বলদাকে এবার মঞ্চে ডাকা হচ্ছে, ওখানে কিছু বক্তৃতা দেবে। আর আমাদের যা যা আর কি অনুষ্ঠানটা অর্গানাইজ করার জন্য প্রথমেই সবাইকে একটু সম্মান দেওয়া হয়, সেটাই এখন হবে। তো চলো এখন দেখতে থাকো এটা।
ভাঙা বাসির জন্য সবসময় উজাড় করে দিয়েছে। আমরা বরণ করেছি অ্যাঞ্জেল প্রিয়া, যার ভিডিও যার গান দেখে আপনারা সকলে মুক্ত। আমরা তাকে বরণ করে নিচ্ছি ব্যাস এবং উত্তরীয় পড়িয়ে। অভি, আমরা বরণ করে নিচ্ছি বং মিডিয়া উজ্জ্বল, যার উদ্যোগে এই মহান কাজ, যে মানুষটির হাত ধরে নতুন করে কোচবিহার জেলা রক্তদান শিবিরের যে স্বপ্ন দেখা শুরু করেছে, সেই স্বপ্নের আঙিনায় আমরা পা রেখেছি। যে উজ্জ্বলের লাখ ছাড়িয়ে কুটিতে গিয়ে খেলছে, তার একটি গান ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে, যে গান এখন অব্দি উজ্জ্বলের সর্বশ্রেষ্ঠ রেকর্ড ভেঙে দিয়ে রেকর্ড করেছে। আমরা যে
দাদা আমার রিলেটেড কাজ করে, মানে ইউটিউবে কাজ করে, ফেসবুকে কাজ করে, মিষ্টি মেকওভার্স দাদা।
মঞ্চে উপস্থিত মিষ্টি মেকওভার্স খুব ভালো ভিডিও করে, খুবই ভালো ভিডিও করে, ফ্যামিলি ওরিয়েন্টেড ভিডিও করে। দাদা তুমি আসবে না?
আমাদের এই রক্তদান শিবিরের বং মিডিয়া উজ্জ্বল এবং আজাদিন ক্লাবের পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই দিদিভাইকে। আমরা বরণ করে নিচ্ছি। আমরা সেই সাথে রোহন ভাইকেও বরণ করে নেব, যে দুজন এখানে উপস্থিত রয়েছেন। এই আজাদিন ক্লাব মাথাভাঙার গর্ব, এই আজাদিন ক্লাব মাথাভাঙার স্বপ্ন। প্রত্যেক দিন প্রতিনিয়ত মানুষের কাজ মানুষের পরিষেবা দিয়ে যাচ্ছে এমন একটি ক্লাব, যে ক্লাব মানুষের হৃদয় জুড়ে মানুষের মনের সাথে প্রতিটি মুহূর্ত উন্মাদনা দেয়। এই আজাদিন ক্লাবই মানুষের আশা।
প্রথমে ধন্যবাদ জানাবো আমি মানিক দাকে, এখানকার আমার প্রিয় দাদা কমলেশ বাবু এবং যন্ত্রণা শুধু রুগী না, একটা মানুষ যখন অসুস্থ হয় পুরো ফ্যামিলি সহ অসুস্থ হয়, কিন্তু সেই রুগীটার পাশে যদি তখন কেউ দাঁড়ায় পুরো ফ্যামিলির পাশে দাঁড়ানো হয়। কারণ একটা রুগী যখন অসুস্থ হয় ফ্যামিলি মানসিকভাবে দুর্বল হয়, কী করবে না করবে কোনো ঠিক ঠিকানা নেই। আমার রাইট ইয়েস অর নো, তাই তো? এটা কিন্তু সত্যি। কিন্তু সেই অবস্থায় যদি কেউ পাশে দাঁড়ায় এটা কিন্তু খুবই উপকারী। আমি সেই জায়গার থেকে ভেবেছি যে আমি এভাবে দাঁড়াবো মানুষের পাশে, বিভিন্ন অসুস্থতায় হোক, বিভিন্ন অসহায় পরিস্থিতিতে হোক। কেননা শুধু এই অসুস্থতার সঙ্গে আমি যুক্ত নই, আমি অসহায় পরিস্থিতিতেও যুক্ত ছিলাম। এমনও পরিস্থিতি ছিল আমার পাশে কেউ ছিল না, তখন আমি চ্যালেঞ্জ নিয়েছি আমি এটাকে পজিটিভভাবে নেবো, আমি এর উল্টোটা করবো। আমার পাশে আজকে কেউ নেই, আমি একদিন মানুষের পাশে দাঁড়াবো। আজকে সবার ভালোবাসা দাঁড়াতে চেষ্টা করছি এবং আমার পাশে তোমরা দাঁড়াচ্ছ এবং আমার পাশে দাঁড়াচ্ছে এখানকার আয়োজিত মানিকদা, আমাদের রাজনীতিক নেতা বলবো না, আমার প্রিয় দাদা, তারপরে ক্লাব সেক্রেটারি বাবু এবং তোমরা। কেননা এই প্রোগ্রাম বা এই সব কিন্তু খুব সহজে হয় না, এগুলো খুব কঠিন একটা জার্নি, কঠিন একটা যুদ্ধ। এই যুদ্ধে দাদাকে আহ্বান করাতে সবাই যখন আসলো তো, আর আমাকে দেখা দেখি শেখা শেখি ব্যাপারটা আমি দেখেছি, দাদা তোমাকে দেখে ইউটিউব চ্যানেল খুলেছি, দাদা তোমাকে দেখে কমেডি করি। তো আমাকে দেখে যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারো, আমাকে দেখে যদি তুমি কমেডি ভিডিও বানাতে পারো, তাহলে আমাকে দেখে তুমি আগামীতে ব্লাড ডোনেশন ক্যাম্পও করতে পারবে। সো আজকে এটাই বার্তা দিয়ে আমি জাস্ট এন্ড করব। Thank you.
এদিকে যখন ও আমাদের ওই প্রোগ্রামটা শেষ হয়ে গেল, মানে আমাদের সম্মান দেওয়ার পর্বটা শেষ হয়ে গেলে আমরা এদিকে যারা যারা ব্লাড দিচ্ছিলো তাদের আমরা দেখছিলাম। আর আমরা বলাটা ভুল হবে, সবটা কিন্তু উজ্জ্বলদা আর প্রিয়া আর প্রসেনদা আছে, তার সঙ্গে মানিকদা ছিল।
ওরা সবাই একদম নিখুঁতভাবে দেখছিল, মানে কারো কোনো প্রবলেম হচ্ছে না কি, মানুষকে একটা মনের জোর দেওয়া থেকে শুরু করে সব কিছু। মানে অনেকজনই আছে, বিশেষ করে স্পেশালি মেয়েরা আমরা, হ্যাঁ আমরা তো <clears throat> মনের একটা শক্তিতে কিন্তু চলে যাই ওখানে আর কি। তার যাওয়ার পরে কিন্তু একটা ভয় কাজ করে। তো সেটাতেই আর কি ওনারা গিয়ে গিয়ে আর কি যাদের যতটা সাপোর্ট দেওয়া যায় দিচ্ছিল। তার সঙ্গে আমিও জয়েন করতে পেরেছি, এই ব্যাপারে ভীষণ ভাল লাগছিলো। আর সবাইকে কিন্তু এভাবে যে একটা মেন্টালি সাপোর্ট দেওয়া যায় আর এভাবে থেকেও, এটার জন্য খুব ভাল লাগছিলো। প্রথমে গিয়ে না মনটা ভীষণ আমার খারাপ হয়ে গেছিলো যে ইস, আমি ব্লাডটা দিতে পারবো না। তো যাই হোক, নেক্সট টাইম আরও অর্গানাইজ হবে, তখন কিন্তু আমি ডেফিনেটলি দেবো, আর তোমরা সবার সঙ্গে তো শেয়ার করবোই। আর এইদিকে সবার সঙ্গে থেকে থেকে আমি জাস্ট একটু একটু দেখছিলাম। তার সঙ্গে উজ্জ্বলদার সঙ্গে থাকা মানে নতুন কিছু শেখা, নতুন একটা মানুষ আবিষ্কার করা। তো যতবারই থাকি, মানে যতবারই আর কি কাজের সূত্রে আমরা এক হয়েছি, অনেক ধরনের অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি। মানে বলতে গেলে শেখার আছে। যখন তুমি তোমার থেকে একটু বড়, একটু বলাটা ভুল, তোমার থেকে বড় মানুষের সঙ্গে যখন তুমি মিশবে, দেখবে কন্টিনিউ তুমি কিছু না কিছু ওদের কাছ থেকে শিখতে পারবে। তো আর এই শেখার লোভেই কিন্তু আমাদের বারবার ছুটে যাওয়া। আর এদিকে সবটা কিন্তু এদিকে এত সুন্দরভাবে অর্গানাইজ হচ্ছিল, কি বলবো। এদিকে দেখো আজাদ হিন্দ সংঘের যে ব্যান্ড আছে, ওই ব্যান্ড থেকে খুব সুন্দর করে বাংলা গান হচ্ছিল। মানে গানটা শুনেও মনে একটা শান্তি কাজ করছিল। তো আমরা ওখানে গিয়ে একটু বসলাম, কারণ এদিকে থাকতে থাকতে প্রচুর রৌদ্র পড়েছিল। আমাদের বললো একটু বসো, যেহেতু আমারও শরীরের কন্ডিশন একটু খারাপই ছিল, ইভেন এখনও খারাপ। তোমরা হয়তো আমার ভয়েস শুনে একটু একটু টের পাচ্ছই। আর একটু বারবার আমি মানে পজ করে করে ভয়েস দিচ্ছি, কারণ প্রচুর কাশি আমার। তো গানের কিছুটা ঝলক তো তোমাদেরকে আমি শুনিয়েই দিলাম। এত সুন্দর মানে গলার আওয়াজ, কি বলবো, মানে বোনরা সত্যিই খুব সুন্দর সুন্দর গান করছে। আর সাথে দেখো উজ্জ্বলদা সবাইকে খুব সুন্দরভাবে এনকারেজ করছে। আর, আর এই টিমটাকে আমার পার্সোনালি খুব পছন্দ ছিল, মানে একটা বক্সিং টিম। আর আমার এই সমস্ত জিনিস মানে মেয়েদের মধ্যে স্পেশালি খুব ভালো লাগে, কারণ মেয়েদের ক্ষেত্রে কী বলতো, সবার আগে নিজের আত্মনির্ভরশীল হতে হবে। আত্মনির্ভরশীল মানে এটা না যে ফিনান্সিয়াল সাপোর্ট থাকতে হবে, তোমাকে সবার আগে নিজেকে মজবুত রাখতে হবে। মজবুত রাখার জন্য বক্সিং, ক্যারাটে এগুলো কিন্তু সবার আগে। আর এখানে কিন্তু আমাদের সোনা অ্যান্ড হচ্ছে ব্রোঞ্জ জেতার জেতা বোনও এখানে ছিল আর কি। আর এদিকে দেখো, এদিকে আবার আর কি টেবিল চেঞ্জ হয়ে গেছে। এবারে এই যে বোনগুলোকে দেখছো, এরা কোথা থেকে এসেছে আমার এখন অতটা মনে করতে পারছে না। এরা কিন্তু অনেক দূর থেকেই এসেছে, যাই হোক এরাও এসেছে ব্লাড দিতে। আর আমার ভীষণ ভালো লাগছিলো, তার সঙ্গে মন খারাপ একটু একটু হচ্ছিলো, কারণ আমি দিতে পারছি না, কি বলবো আর। তো এদিকে এরা সবাই ব্লাড দিচ্ছিলো, ব্লাড দিয়ে আর কি যাবে। তো এখন ওদের প্রসেসটা করা হচ্ছে। তো ব্লাড দেওয়ার সময় এই বোনটা একটু ভয় পাচ্ছিলো, পরে আর কি উজ্জ্বল দা ওকে এত ভালো করে বোঝালো, দেখো এখন খুব সুন্দরভাবে ও মানে শুয়ে আছে, আর ও ভয় পাচ্ছিলো দেখে উজ্জ্বলদা ওর পাশ থেকে নড়ছিল না, কারণ যতই হোক ব্লাড দেওয়ার সময় ভয় পাওয়া জিনিসটা খুব খারাপ লাগে। তো কি আর করা যাবে। আর এইদিকে উজ্জ্বলদার এত সুন্দর উদ্যোগ দেখে কিন্তু বাইরে থেকে অনেকজনই এসেছিলো উজ্জ্বলদার সঙ্গে দেখা করবার জন্য, আর তার সঙ্গে হচ্ছে উজ্জ্বলদাকে মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য। আর এদিকে কথা বলতে বলতে আমাদের শ্যাম ভাইও এসে গেছে। শ্যাম ভাইও কিন্তু আমাদের ব্লাড দিয়েছে, সেটা যাই হোক ভিডিও করা পসিবল হয়নি, কারণ সব কিছুই ভিডিও যদি করি অনেকজনই এসেছে, সবার ভিডিও তো সম্ভব না বলো।
ভালো লাগে। আর এই কাজগুলোতে কিন্তু উজ্জ্বলদার কোনো লাভ নাই ভাই, এখানে এক ফোঁটাও কোনো বেনিফিট নাই, তারপরেও এই কাজগুলোতে নিজের টাইম হচ্ছে বার করে এই কাজগুলো করে। তো উজ্জ্বলদা, তোমার কেমন লাগে এই কাজগুলো করে?
মন শান্তি এসে।
আর হচ্ছে কি, তুমি কেন করো এগুলো কাজ? তোমার তো কোনো লাভ নাই, কেন করো?
ভাই জীবনের প্রথম থেকে আর কি মুই অসুস্থতা দেখছি, মানে প্রথম থেকে মা অসুস্থ, বাবা অসুস্থ, দাদা অসুস্থ, অসুস্থতা দাদা চলে গেল, আমি অসুস্থ। দেখো না মাঝে মাঝে হসপিটালে যাই, তারপর ভয় লাগে, অসুস্থতা জিনিসটা খুব ভয় লাগে। আর এই হসপিটাল আর অ্যাম্বুলেন্স এই নামগুলো শুনলে বেশি ভয় লাগে। তো অসুস্থতা ব্যাপারটা কাছের থেকে দেখেছি, সেই অসুস্থতা যদি কেউ পাশে থাকে না ভাল লাগে, সেই চেষ্টায় আর কি, মানে ভাল লাগে, মানে কি
মানে হয় না, ধরো হচ্ছে মানুষকে যদি কোনোভাবে একটা আমরা সাহায্য।
তারপরে আমরা জাস্ট নূর, এদিকে নূর এসেছিলো, মানে নূর ভাই, আমি ওকে নাম ধরেই ডাকলাম, যেহেতু ছেলেটা আমার থেকে অনেকটাই ছোট, আর ভাই করে ডাকাটাই বেশি আর কি ভালো মনে হয়।
বসে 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 এতগুলো কে খায়?
আর এখন আমরা আমাদের মানে সব কাজ এদিকে শেষ, তো এখন আমরা চলে বস চলে আসলাম লাঞ্চ করতে।
নাও রে নাও রে।
আর লাঞ্চে তো বলেইছিলাম যে টিফিনের অর্গানাইজ করা হয়েছিল সেটাই। আর সত্যি কথা বলতে এখানকার রান্নাবান্না এত টেস্টি হয়েছিল, আর রান্নাবান্না কিন্তু সব এখানে আজাদ হিন্দ সংঘে পার্মানেন্ট রাঁধুনি আছে, ওরাই সবসময় সব কিছু করে দেয়। মানে এত ভালো রান্না কি বলবো। ফ্রাইড রাইসটা যে হয়েছিল মানে তেল ঠেল একদম কম করে দিয়েছিল, কম তেল মশলার মধ্যেই এত ভালো রান্না। আমার মানে আমি প্রতি বছর প্রতিবারই খাই এখানকার রান্না, যেমন দুর্গাপূজার সময় আমরা এখানে খেয়েছিলাম, তখনকার রান্নাটাও টেস্টি হয়েছিল, কন্টিনিউ এইবারের রান্নাটাও বেশ টেস্টি হয়েছে। তো এগুলো নিয়ে আর কিছু বলার নেই। এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হলে আমরা এদিকে সামান্য একটু দাদাকে ওরা সম্মান করছিল ওদের বক্সিংয়ের ভাষাতে, তো সম্মান করার পরে আমরা এবার চলে আসলাম আমাদের আরও একটা সবথেকে উল্লেখযোগ্য কাজে, যেটা হচ্ছে আমাদের ভারতীয় হওয়ার দরুন আমার মনে হয় প্রত্যেকটা বাড়ি বাড়ি সব ভাই বোনদের করা উচিত। যদিও তোমরা এখনও শুরু করোনি, আমি বলবো যে শুরু যদিও করতে না পারো, কমপক্ষে তোমরা একবার হলেও এই পোস্টটিকে শেয়ার করে দিও। শেয়ার করলেই বুঝবো যে না তোমরা তোমরা সত্যিই ভারতবাসী। আর এখানে আমরা কি কারণে আমরা ওখানে নীরবতা মিছিল পালন করছি তোমরা একদিন দেখে বুঝতেই পারছো।
তো এটা আর আমি মুখে কিছু বললাম না, যেহেতু এগুলো নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। বাট আমি একটা কথাই বলবো, এখানে অনেকজনই বলবো ভিউজ কামানোর জন্য, অ্যাকচুয়ালি ভিউজ কামানোর জন্য নয় এটা, এটা দেওয়ার, এটা আমাদের পোস্ট করার কারণ হচ্ছে একটাই, ইন্টারনেট জিনিসটা হচ্ছে দেখা দেখি শেখা শিখি। আজকে আমরা যেমন পোস্ট করছি, তোমরা দেখছো, দেখে কি বলো তো, এখানে যদি তোমরা দশজনও দেখো, দশজনের মধ্যে কমপক্ষে দুইজনের কিন্তু ইচ্ছা হবে না আমাকেও এই প্রতিবাদে নামা উচিত। আর আমি বলবো সবাইকেই নামা উচিত, এখানে জাতি ধর্ম নির্বিশেষে মেন কথা প্রতিটা ভারতীয়দের এখানে নামা উচিত। কারণ আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যেভাবে বন্ধুর জায়গায় মানে শত্রু হয়ে উঠছে, আর সেখানে আমাদের দেশের লোককে সবার আগে একজোট হতে হবে। একটা গল্প পড়েছিলাম না ছোটোবেলাতে, যে ভাই ভাইয়ের একটা গল্প পড়েছিলাম, আমাদের কিন্তু সেটা পাটকাঠি দিয়ে বুঝিয়ে দিয়েছে। একটা পাট হলে কিন্তু সহজেই আমরা পাটকাঠিটাকে ভেঙে ফেলতে পারি, যখন সেই পাটকাঠিগুলি মোটামুটি পনেরো ষোলোটা আসে সেটাকে ভাঙা কিন্তু পসিবল হয় না। ঠিক আমাদের দেশের মানুষগুলোকেও সেভাবে থাকতে হবে। তো আমরা আমাদের যে ঘটনাটা হয়েছিল সেই ঘটনাটায় যারা যারা শহীদ হয়েছিলেন, মানে একদম নিরপরাধ কিছু পর্যটক ওখানে শহীদ হয়েছিলেন, তাদের উদ্দেশ্যে আমরা জাস্ট এখানে এক মিনিট নীরবতা শোক পালন করব। পালন করে আমরা আবার আমাদের গন্তব্যস্থানে মানে এগিয়ে যাব। যেহেতু আমাদের আজকের প্রোগ্রামটা একটু হঠাৎ করেই বলা চলে, তাই আর কি, তা সত্ত্বেও যতগুলো লোক এখানে জড়ো হয়েছে সত্যি কথা বলতে বলার মতন না, ভীষণ ভালো লেগেছে। আর এটা আমরা করেছিলাম মাথাভাঙা টাউনে। আর মাথাভাঙায় আমরা আজাদ হিন্দ সংঘ থেকে আমরা এসেছিলাম একদম ডাকঘর পর্যন্ত, মানে Cooch Behar sorry Mathabhanga post office মোড় পর্যন্ত। পোস্ট অফিস মোড়ে এসেই আমাদের নীরবতা যখন পালন করা হয়ে যায়, তারপরে আমরা আবার চলে যাই আমাদের নিজের স্থানে, কারণ আমাদের সবাইকে বাড়ি ফিরতে হবে। আন্দোলন করো, যাই করো, সব কিছু সুস্থ থেকে করো, ভালো থেকে করো, আর ইনফ্যাক্ট অন্যকেও ভালো রাখার চেষ্টা করো। তো এবার আমরা নীরবতা পালন করা শেষ হলে চলে যাব। তো চলো এখন একটু সবাই মিলে নীরবতা পালন করি, পালন করলেই ভালো লাগবে। আর এখন মনে হয় আমারও একটু চুপ থাকা উচিত, কারণ এটা করতে করতেই নীরবতা পালনের কথাটা অলরেডি মনে পড়ে গেল আমার। তো ফাইনালি এবার আমরা ব্যাক করলাম আমাদের যেখান থেকে বেরিয়েছিলাম সেখানের উদ্দেশ্যে। আর ব্যাক করতে করতে সবাইকে আমি আমি কথা খুবই কম বলতে পারি, ইনফ্যাক্ট আমি কথা গুছিয়ে একদম বলতে পারি না, তা সত্ত্বেও যতটুকু অগোছালো কথা বলা যায় বলে দিচ্ছি। সবাইকে বলবো সবাই প্লিজ এক হও, মানে জাতি ধর্ম নির্বিশেষে ভারতবাসীরা সবাই একসঙ্গে থাকো, এক হও, সব সময় নিজেদের মধ্যে জোট রাখো, যাতে আমাদেরকে অতি মানে খুব সহজেই অন্যরা এসে যেন আমাদের আর কি কোনো কিছু করতে পারে না, এতটুকুই আর কি। এরপরে উজ্জ্বলদার কিছু কথা আমরা নেব, নিয়ে তোমাদের ভিডিওটা আর কি শেষ করে দেব।
যদিও কথা অনেক সময় হয় কিন্তু পেজে আসা হয় না সবসময়। তো আজকে আমি দাদাকে একটা কোশ্চেন করবো, বলো আজকে যে প্রোগ্রামটা আমরা আর কি জয়েন করলাম, সবাই একসঙ্গে করলাম প্রোগ্রামটা, সেটা নিয়ে কিছু বলো।
প্রথমত তোমাকেই thank you, তুমি জ্বর ধরে আসছো, জ্বর ধরে ব্লাড দিতে আসছো। আমি বললাম দিদি আজকে না, এরপর আরও প্রোগ্রাম করবো তখন এসো। আমি আহ্বান দিয়েছিলাম ব্লাড ডোনেশন ক্যাম্প করবো, তার মধ্যে অন্যতম মাথাভাঙায়। তো এই মাথাভাঙায় আজকে খুবই সুন্দরভাবে প্রোগ্রাম হলো, অনেক বড় করে হলো, দূর দূরান্ত থেকে আসছে, সেই শিলিগুড়ি থেকে শুরু করে একদম সব জায়গার থেকে প্রায় আসে, কোচবিহারের বিভিন্ন প্রান্ত থেকে আসছে, কোচবিহার না উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসছে, দক্ষিণবঙ্গের থেকেও আসে একজন। তারা এসে ব্লাড দিল, thank you. Blood দেওয়ার পরে আমরা শোক মিছিল করলাম, কাশ্মীর কাণ্ডের উপর প্রতিবাদ করলাম। তো thank you তোমাকেও, দিদি আসছে, দিদিকে অলওয়েজ লাভ, অলওয়েজ লাভ। আর এরকম প্রোগ্রাম আগামীতে আরও হোক,
আর কোথাও একটা হওয়ার কথা এরপরে একটু বলে দাও জায়গাগুলো, তাহলে আর কি সুবিধা হবে সবার জন্য।
অনেক বহু জায়গায় বহু জায়গায় হওয়ার কথা, জলপাইগুড়ি জলপাইগুড়িতে হওয়ার কথা, কোচবিহারে হওয়ার কথা, ইভেন শীতলকুচি সাইডেও হওয়ার কথা, কথা চলছে। এখন একটু সময় নিয়ে করবো, পরপর চারটা করলাম, এখন মোটামুটি এক দেড় মাস টাইম নেবো, তারপরে করবো।